বিষয়টা হচ্ছে আমার যন্ত্রপাতি যা যা আছে সব জং ধরে গেছে। তো এইসব জং ধরার কারণে আমি আপনাদের মাঝে প্রতিদিন আসতেছি। ও আমার একটা সুন্দর একটা জিনিস ছিল, মানে সব নষ্ট হয়ে গেছে। গত 6-7 মাস ধরে মানে এই সমস্যাটা আর কি ভুগতেছি। তো এই বিষয়ে যদি কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মতো কেউ বোকামি করেন না। ঘরে একটা জিনিস, যে কোনো জিনিস হোক, গাড়ি হোক, বাড়ি হোক, বা মানে যন্ত্রপাতি যাই হোক, মানে যে কোনো জিনিস, মানে বুঝতে আছেন জিনিসটা আমার কথাবার্তিতে। তো এটা যদি কেউ যদি না চালান তাহলে মনে করেন যে বাদ, মানে এটা অকার্য হয়ে যায় আর কি। তো আমারটা হয়েছে এরকম হয়েছে আর কি। তো ভালো একটা জিনিস মানে আমি শুধু শুধু নষ্ট করে ফেলাইছি। ও এই ব্যাপারটাতে আমি মানে বুঝতেছি না, তো কি কারণে নষ্ট হয়েছে তাও জানি না। তো আমার বিশ্বাস মানে আবার ঠিক হইব, মানে এরকম আশা আর কি আমার। তো যেভাবেই হোক মানে এটা ঠিক করতেই হইব, কারণ ঠিক না করা ছাড়া হবে না। যদি এসব সম্বন্ধে কেউ জেনে থাকেন তো অবশ্যই আমাকে বলবেন, কারণ আমি তো বুঝি না, আর আমি না বোঝার মতো কাম করে বসে আছি আর কি। তো এখন লাঞ্চের সময়, মানে খাবার খাওয়ার সময় সবার, তো দুপুরের খাবারের টাইম হয়ে গেছে আর কি। এখন প্রায় 1টা বাজে আর কি। তো আমি একটা পার্কিং আছি, তো এখানে নেটটা একটু প্রবলেম করতেছে। তো কেউ যদি দেখে থাকেন তাহলে বলবেন যে, তো এটা আমি যদি কেউ থাকেন তাহলে বলবেন যে ক্লিয়ার দেখা যায়। আপনি যে বলতাছি যে এখানে উপরে লেখা দেখে তো বুঝতে পারতেছেন না, যন্ত্রপাতি সব নষ্ট হয়ে গেছে। মানে কি যে নষ্ট হয়েছে রে ভাই, মানে এটা বলার বোঝার মতো না। মানে 2020 সালের একটা জিনিস মানে ঠিকঠাক করে সব কিছু সেটমেট করে ওটা আবার রানিং হইয়া, তো সেটা যদি বন্ধ হইয়া যায় কি কারণে এটা জানি না। আমি বুঝি না আর কি যে এটা নষ্ট হইব আর কি। তো এই জন্য মানে আমার মনটা খারাপ। আর তো একজনে মানে বলছে যে এটা চালাইলে ঠিক হয়ে যাবে। তো আমার তো কম ভিউ আমি মনিটাইজেশন চালু করছিলাম।
আসল কথা কি, আমি এটা এখন ইনকাম পাই নাই, মানে ইনকাম জমা হয়ে আছিল, আমি সেটা পাই নাই আর কি। $80 মতো ইনকাম ছিল আর কি এটার মধ্যে। তো এটা কি নষ্ট হয়েছে কিনা না হয়েছে কিনা আমি তাও জানি না, ঠিক আছে। তো এর কারণটা কি কেউ কিছু বলতে পারেন? আর যদি এখানে কোনো নেট প্রবলেম থাকে তাহলে আমি দুঃখিত, বা আমার কথা তো শোনা যাচ্ছে, আমার না দেখা যায় কিন্তু আমার কথা শোনা যাচ্ছে। এই মুহূর্তে আমার অনেক ভাই আর কি আছে, তাও দেখতাছে তারা আমি কি বলতাছি আর কি। আসলেই ভাই সত্য কথা, মানে কি বলবো আর, মানে আমার এটার পিছনে অনেক টাকা খরচ হয়েছে। মানুষের দেখি যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু আমি পারতাছি না। তো আমার এটার পিছনে অনেক টাকা খরচ, মানে মানে এটা বলার মতো না। ও আমার মনে হয় আমি মাসে 600-700 টাকার এমডি ফোরাই আর কি। তো আমার এক টাকাও ইনকাম নাই। তো এই জিনিসটা থেকে আমার একটা টাকাও ইনকাম নাই, মানে আমি একটা টাকা যে ইনকাম কইরা খাইছি তা না, শুধু খালি পকেট থেকেই মানে এটার ভিতরে আমি টাকা দিছি, মানে এরকম টাকা দিছি আমার মনে হয় যে আমি ঢাকা শহরে না মানে গাজীপুরের মধ্যে আর কি 2 শতাংশ জমি রাখতে পারতাম। তবুও মানে আর কি ধরে রাখছি, মনে একটা বিশ্বাস আছে অবশ্যই ঠিক হবে। তো আমার লাইনে 5-6 জন আছে, তো 5-6 জন মানুষ শুনেন, সমস্যা নেই। আর বিষয়টা হচ্ছে যে আমার সাথে মিনিমাম 8-9 হাজার লোক আছে। 8-9 হাজার লোক যদি কেউ যদি 30 সেকেন্ড কেউ দেখেন তাহলে মিনিমাম 4000 ভিউ হতে পারে একটা ভিডিওতে। মানে এটা দেখে বোঝা যায় আর কি। কি কন আপনারা, কি কন? তো যারা এই যে মানে এসব দিয়ে ইনকাম করতেছেন, গাড়ি বাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, বিয়া শাদী করতেছেন, আত্মীয় স্বজনের উপকার করতেছেন, পাড়াপড়শির উপকার করতেছেন বা অপরিচিত মানুষের উপকার করতেছেন, তো ওরা তো ইনকাম পাইয়াই করতেছে, নিজের পকেটের টাকাটা কিন্তু করতেছে না। 500 টাকা দিয়ে একটা খাবার কিনে ভিডিও বানাইতেছেন, তো ওখানে মনে করেন অনেক ভিউ পাইতেছেন, আমি পাইতেছি না। আমি কি এখন ওরকম ভাবে করব? না, আমি আবার মানুষ মনে করেন যে মানে খারাপ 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 জিনিসটা দেখে আর কি বেশিরভাগ, তো কেউ আর ভালো জিনিস দেখে না। পিছনে একটা গাড়ি বের হবো তো, গাড়িটা একটু আগেলো লাগতেছে।
আমি এখন আছি বর্তমান ফিউচারের ভিতরে আর কি। তো এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর কি, ওইটা 1 নাম্বার পার্কিং আছে। তো ভাই আমার বিষয়টা কি আপনারা বুঝতে পারতেছেন? তো আমি আছি বিপদের মধ্যে আছি, ঠিক আছে। বিপদ বলতে মানে যদি জিনিসটা ঠিক থাকে তাহলে মনটা একটু ভালো ভালো লাগে, জিনিসটা যদি নষ্ট থাকে তাহলে তো ভালো আর কি লাগবে, আর তার মন খারাপই বেশি আর কি। তো এরকম যদি কারো সমস্যা থাকে বা যদি সমস্যা হয়ে থাকে তাহলে জানাবেন। পাঁচজন লোক আছে, একজন কমেন্ট করছে আর কি লাইক করছে। তো যাই হোক, মানে কিছু বলবেন, বললে বলেন, দেখি উত্তর দিতে পারি কিনা। আর আসলে সমস্যাটা ঠিক আছে, আমার কিন্তু আসলেই একটা সমস্যা, সমস্যার কারণে আপনাদের কাছে বলতাছি, ভাইবেন না যে দুষ্টুমি করতেছি। তো আসলে জিনিসটা মানে আমি জং ধরে আলাইছি, মানে এটা আমি জং যে ধরাইছি এখন এটা ঠিক করতেছি আর কি। ও একজনে বলছে যে তুমি সব সময় লাইভ করবা, সব সময় লাইভ করলে তোমার জিনিসটা ঠিক হইতে পারে। তাই এই জন্য আর কি করি, মাঝে মাঝে এটা একটু আপনাদের দেখাই, কোথায় গেলে দেখাই। আর আমি মনে করেন যে bangladesh এর অনেক জায়গায় গেছি, আনাচে কানাচে অনেক জায়গায় গেছি, তখন আমার টাচ মোবাইলটা ছিল না, আর তখন এসব সম্বন্ধে বুঝতাম না আর কি। ও আমি লকডাউনের মধ্যে মোবাইলটা কিনছিলাম, এই মোবাইল না মানে আরেকটা মোবাইল কিনছিলাম, ওই মোবাইলটা 1-2 বছর পরে বাদ হয়ে গেছিলো, পরে আরেকটা কিনছিলাম আর কি। তখন থেকে আর কি এটা চালাই, বুঝি না চালাই। আমি ওরকম লেখাপড়া করি নাই, 5 পর্যন্ত লেখাপড়া করছি, bangla লিখতে পারি আর কি, ইংলিশ কম বুঝি। তো যারা বুঝেন তারা একটু কমেন্ট করেন।
দেখেন না, মাঝে মাঝে গাড়ি চালাই তো, মাঝে মাঝে মনে করেন লাইভ দিয়ে ঘুমাই পড়ি। তো এরকম কয়েকটা ভিডিও আমার আছে। আমি হাবিব ভাই হয়তো আপনারা ভালো করে চিনেন। হাবিব নামের কিন্তু অনেক ছেলে আছে, ইউটিউবে থাক আর ফেসবুকে থাক, মানে হাবিব নামের প্রচুর ছেলে আছে। তো 30 জন লাইনে আছেন, 30 জন, কেউ একটা কমেন্ট করে না। তো এখানে বেশিক্ষণ থাকবো না, বড় ধর 1-1.5 ঘন্টা থাকবো, তারপর আর কি চলে যাব। তো আমার এটা যেভাবেই হোক, যতই কষ্ট হোক, এটা আমার ঠিক করতেই হবে। কারণ অল্প ভিউ অল্পতেই মনিটাইজেশন চালু, মানে এটা বলার মতো না। ওয়াচ টাইমটা বাড়তি ছিল আর কি। কি বলবো আর। তো আমার এই চ্যানেলে মনে করেন মানুষ গাড়ির ভিডিওটাই বেশি দেখছে আর কি। তো আমি গাড়ির ভিডিওটা দেই আর কি মাঝে মাঝে। এখন আগে থাকতাম, এখন ভিডিও না দিতে পারি না। আর মানে একটা জিনিস শিখানোর জন্য আর কি মানুষ ওটা দেখে বেশি। তো আমার চ্যানেলে কোনো খারাপ কোনো ভিডিও চলে না, তো সামাজিক মাধ্যমে কোনো ভিডিও দিতে হয় আর কি। এই সৌন্দর্য দেখতে, মানে আশেপাশে প্রকৃতি দেখতে, এসব দেখতে মানুষ বেশি ভালোবাসে। তো আমার চ্যানেলে কোনো খারাপ লোকের কোনো ই নাই, আর খারাপ কোনো ভিডিও নাই। আমি আগে দিচ্ছিলাম, চলে না, কম। কিছু কিছু ভিডিও আছে আমার এইখানে, তো ওইটি আমার টাকা দেয় কিনা, টাকা দেয় কিনা ভিডিওটা মানে দেওয়া আর কি। এগুলা ভিডিও কিছু কিছু ভাইরাল আছে আর কি। তো এই 1,50,000 60,000 এরকম ভিউ। ও আমার লিঙ্কটা ফেসবুকে দেওয়া আছে। ও যারা ইউটিউবে আছেন তারা ফেসবুকে ঘুরে আসবেন, আর যারা ফেসবুকে আছেন তারা ইউটিউব থেকে ঘুরে আসবেন। তো যাই হোক, দুটাই মিলজিল করে আপনারা দেখবেন, তো সবারই একটু ভালো লাগবো। আর আর আমি আপনাদের সাথে আছি। আমি মনে করেন video যদি কমেন্ট না করি তাহলে কেউ রিপ্লাই দেয় না, আর কমেন্ট করলে রিপ্লাই দেয়। কারণ আমার বাসায় বাচ্চা পোলান আছে, ও মানে ওরা সবসময় শর্ট video দেখে বেশি। ইউটিউবে শর্ট ভিডিওগুলো বেশি দেখে, কমসে কম মনে করেন 1 ঘন্টার মধ্যে 500 video দেখে। আর শর্ট ভিডিওতে কিন্তু কমেন্ট করা যায় না, একটা ভিডিওর মাত্র 30 সেকেন্ড, 15 সেকেন্ড, 40 সেকেন্ড হয় না, 15 সেকেন্ড, 10 সেকেন্ড হয়। তো 10 সেকেন্ড একটা video দেখে কিন্তু এটা কিন্তু কমেন্ট করতে সময় লাগে, হ্যাঁ সময় লাগে, কিন্তু কয়টা video কমেন্ট করবে? এটা তো সব খালি ধাক্কায়, খালি ধাক্কায় ধাক্কায়। তো যারা ইউটিউবে শর্ট video ছাড়েন আর কি, তো তাদের ভিডিওগুলো প্রচুর দেখা হয়, কিন্তু কোনো কমেন্ট করা হয় না, কমেন্টের মাধ্যমে কারণ ছাড়া রিপ্লাই দেওয়া হয় না। তো এই আর কি। যারা আছেন এখন চলে যেতে পারেন, সমস্যা নাই, কারণ তাদের খিদা লাগছে, খাবারের টাইম আছে। ও আর যদি ভালো লাগে তাহলে থাকেন, আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকেন। টাকা পয়সা তো অনেক কিছুতেই ভাঙ্গেন, কেউ ফাও ভাঙ্গেন, কেউ এমনি ভাঙ্গেন, কেউ এমনি ভাঙ্গেন। তো আমার পিছিয়ে একটু টাকা ভাঙ্গে দেখেন, উপকার হইব, সমস্যা নাই। আমি রিপ্লাই দিম সবাই, সবারই রিপ্লাই দিম, সমস্যা নাই। এই 10-15 মিনিট থাকেন। আর যারা যারা আসছিলেন তারা চলে যাওয়ার আগে একটা করে লাইট দিয়ে দেন ভাই, একবার করে একটা করে লাইট দিয়ে দেন ভাই। এখনকার দিনে কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু না দিলে আর কেউ পাওয়া যায় না। কেউ হাই দেয়, কেউ কোনো জিনিস দেয় না, কারণ তারে দিমু সে আমার দিব, মানে এরকম আর কি। ভাই যারা যারা আছেন, যারা দেখতেছেন একটা লাইট দিয়ে দেন। আমার কথা কোনো শুই না যদি ভালো লাগে অবশ্যই একটা লাইট দিয়েন ভাই। আসলে আমি বিপদের মধ্যে আছি, জিনিসটা নষ্ট হয়ে গেছে, মানে অনেক লস আমার, ঠিক আছে। তো আপনাদের দ্বারা যদি কিছু উপকার পাই তাহলে এটা আমার ভাগ্য, আসলে এটা আমার ভাগ্য। তো আমি মনে করেন 10 টাকাও খাই নাই, আরো হাজার হাজার দিয়েছি এটার ভিতর। আর এই গাড়িটা আমি চালাই, এই গাড়িটা আমি চালাই ভাড়ায়, 15,000 টাকা বেতন মাসে স্যালারি। তো রেন্টি কার আছে, তো রেন্টি কার চলে তো, ভাড়ায় চলে তো, এই জন্য একটু ধান্দা বান্দা হয়। মাসে 20,000 টাকা, 20-25 হাজার টাকা পড়ে, কারণ 20-25 হাজার টাকা না পড়লে তো হবে না।
তো এই বিষয়টা কেউ জানেন তো একটা কমেন্ট করেন। কেউ যারা যারা দেখতেছেন তারা একটু কমেন্ট করেন, তারা কই থেকে ইউটিউবটা ঠিক করছেন বা কি বা ঝামেলা হয়, মানুষের তো ঝামেলা হইতেই পারে, তো নষ্ট হবে না এটার কোনো গ্যারান্টি নাই। আর মানুষের যে অসুখ হবে না তাও কোনো গ্যারান্টি নাই, হবেই। একটা লাইক দিয়ে দেন ভাই, চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে দেন, ভালো লাগলে একটা লাইক দিয়েন ভাই। তো কেউ আসেনও নাই, কেউ একটা কমেন্টও করেন নাই, মানে আমার মতো কি মূর্খ নাকি আপনারা? শুধু খালি ভিডিও দেখতে পারেন আর কিছু করতে পারেন না। আমার কথায় রাগ করেন না, মানে আপনাদের বলি নাই, যারা শিক্ষিত মানুষ আছে তারা বলতেছে আর কি। মানে আমার মতো মূর্খ থাকলে তার তো কিছু করার নাই। মানে আমি ভিডিও ছাড়তে পারি, সবকিছু করতে পারি, কিন্তু কাজ করতে পারি না। কিংবা কিংবা জানি কাজ করে ভাই। ঘুমাইতে আছে, আমি কি লাইনে রেখে ঘুমাই পড়ম? এ কোনো কথা বলার না, ঘুমাই পড়ম। আর সমস্যা নাই, যদি রিজিকে থাকে এমনি এমনি আসবে। বাড়ির সিদ্দিকের গানটা শুনেন নাই? মোর জোর করে মন হরণ করো না, ও মন জানো না, তুমি জোর করে মন হরণ করো না, যদি রিজিকে থাকে আপনি আপনি আসিবে। কথাটা কিন্তু বাস্তব। বারেক সিদ্দিক তো নাই, মরে গেছে গা, কিন্তু তার গানের সাথে অনেক মিল আছে, অনেক মিল আছে। যাই হোক, কেউ রিপ্লাই দিবেন না, না কেউ কি কোনো রিপ্লাই দিবেন না? কেউ কি কোনো রিপ্লাই দিবেন না? ক্লাস নামালে আশপাশে অনেক শব্দ হইতেছে, শুনেন। আশপাশে হালকা হালকা শব্দ হইতেছে।
আর আপনারা কি আমার কাছে কেউ টাকা পয়সা পাইবেন? আমার প্রতি রাগ করার কি দরকার? আমার সাথে বললাম না 8,500 8,000 লোক আছে, 8,500 লোক আছে আমার সাথে, কাউরে দেখি না। লোক কি একজন 8,000, একটা 10তলা ফ্যাক্টরিতে লোক থাকে 8,000, মাথায় নষ্ট। তো আমার বিশ্বাস মানে 8,000 না 8 লাখ লোক থাকবো আমার কাছে, আমার বিশ্বাস। বিশ্বাস আছে বলেই তো করতেছি, বিশ্বাস আছে বলেই করতেছি, বিশ্বাস না থাকলে কি আর করতাম? এই যে দেখেন এটার ভিতরে দেখছেন একটা পার্কিং এরিয়া, আশপাশে বিশাল। বাইরে ভাই সবাই কি লাঞ্চে চলে গেছেন ভাই? ভিতরে পার্কিং এ খাবারের গন্ধ বেড়েছে, মনে হয় কোন পাইপটা জানি হোটেল থেকে গেরান বেরিতেছে, মানে ড্রাইভার গো লোভ ধরাইতেছে বুঝছেন, মানে উপরে যা খাইতে হবে ছাড়া কোনো উপায় নেই। লাঞ্চ টাইম তো আমারও খিদা লাগছে, সত্যি খিদা লাগছে, লাঞ্চ টাইম কারণে খিদা লাগছে আর কি।
তো কে কোন জেলায় আছেন কমেন্ট করেন, কে কোন জেলা থেকে আমার সাথে কথা বলতেছেন কমেন্ট করেন। আর আমি আছি এখন বর্তমান ঢাকা জেলায়, একটু পরে চলে যাব গাজীপুর জেলায়। কে কোন জেলায় আছেন কমেন্ট করেন, কে কোন জেলার থেকে দেখতেছেন কমেন্ট করেন। আর আমি যে বিষয়ে সমস্যার কারণে আপনাদের সাথে আলোচনা করলাম আর কি। 2 মিনিট খিদে রাখছে, খাইদা দিকে ঘুমাইতেছে। সবাই ভালো থাকবেন।